অনুরাগের ছোঁয়া আজকে পর্বে আমরা সবাই দেখতে পাবো পুলিশের সামনে সূর্য বলে, আমি গোটা বিষয়টা বুঝিয়ে বলছি।
পুলিশ তখন
তখন পুলিশ বলে, নিশ্চয়ই এদের মধ্যে কোনো ঝামেলা আছে, এমন কত কেস দেখা যায় বউকে পুড়িয়ে মারা হয়।
হয়।
তখন দীপা বলে, আমাদের বাড়ি বউদেরকে মাথায় করে রাখা হয়, তাদেরকে পুড়িয়ে মারা হয় না।
হয়।
তখনই রত্না দেবী চিৎকার করে রূপার দিকে আঙুল তুলে বলে, ওই আমার মেয়েকে আগুনে ঠেলে দিয়েছে। রূপা তখন দীপকে বলে, তুই তো ওইখানে ছিলি, তুই সত্যি করে বল। তখনই দীপ ভয় পেয়ে যায়, আর কোনো কিছু বলতে পারে না।
না।
পুলিশ বলে, আমরা পরে এসে পেশেন্টের কাছ থেকে সবকিছু শুনবো।
কিছু
কিছুক্ষণ পর উর্মির জ্ঞান ফিরলে সোনা রূপাকে ভিতরে ঢুকতে বারণ করে।
সবাই
সবাই যখন ভিতরে আসে তখন দীপা সোনাকে জিজ্ঞাসা করে, কিরে রূপা আসেনি?
তখন
তখন প্রতীক বলে, সবাই ওকে এতটা দোষারোপ করছিল।
এদিকে
এদিকে রত্না দেবী উর্মিকে বলে, এত দুধে আলতা রং তো, কিন্তু দেখ সারা জীবনের মতন মুখে একটা দাগ হয়ে গেল।
তোর
রূপা মন খারাপ করে বাইরে দাঁড়িয়ে কান্না করছিল।
ছিল
তারপর রূপা ছুটে বাড়ি চলে যায়।
যায়।
উর্মি সামনে দাঁড়িয়ে প্রতীক বলতে থাকে, ওর মুখে যে দাগটা রয়েছে সেটা মিটে যাবে, এখন চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত।
তো
তখন অনুজা বলে, ওর মুখে যে দাগটা রয়েছে সেটা তো কোনোদিনও যাবে না।
না।
এদিকে রূপা বাড়িতে এসে দরজা বন্ধ করে বসে থাকে। সূর্য আর দীপা বারবার রূপাকে ডাকতে থাকে আর দরজাটা খোলার কথা বলে।
আর বি
আর তখনই রত্না দেবী দীপাকে ফোন করে বলে, বোনের জন্য ভালোবাসা এটা কি শুধু লোক দেখানো না সত্যি বোনকে ভালোবাসিস?
কি
তাহলে চলে গেছিস কেন? দীপা উর্মির কাছে এসে বলে, ভালো সময়টা আমাদের জীবনে বেশিক্ষণ থাকে না, তবে তুই চিন্তা করিস না, আমি তোর পাশে আছি।
ভালো তখন
তখন উর্মি বলে, আমি কোনোদিন তোর সাহায্য ছাড়া র্যাম্পে হাঁটতে পারবো?
মা
মাঝে বলল, আমার মুখে দাগটা নাকি সারা জীবন বয়ে বেড়াতে হবে। তখন দীপা বলে, আমি আয়না কোথায় পাবো? কিন্তু তুই যেরকম সুন্দর ছিলি এখনো ঠিক সেরকমই সুন্দর আছিস। বাড়িতে বসে সূর্য ভাবতে থাকে তাদের জীবনটা কত সুন্দর ছিল, কিছুদিন আগেও তারা কত সুন্দর মুহূর্ত কাটিয়েছে, কিন্তু কিভাবে সবকিছু পাল্টে গেল।
কি
রূপা তার বাবাকে জিজ্ঞাসা করে, কাকিয়া কবে আসবে?
সূর্য।
সূর্য বলে, কালকে। তখন রূপা বলে, কালকে আমার একটা জায়গায় নিয়ে যাবে?